তানভীর রাহি আর তৌহিদ আফ্রিদি, এই দুজনের বিষয় তো এখন পুরা ভাইরাল। অন তানভীর রাহিরে ব্যাখ্যা কইতাছে যে বন্ধু নামের কলঙ্ক মীরজাফর, বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করছে, বন্ধুদেরকে আর বিশ্বাস করা যাইব না, এমন অনেকে কইতেছেন। আর তৌহিদ আফ্রিদি মানে তৌহিদ আফ্রিদিরে ধরার পরে বাইর হইতেছে, সে করছে ওই করছে, মানে নানান অপরাধ করছে, এরকম কিছু উইটা হইতেছে। এগুলা কতটা সত্য জানে না, আসলে এইসব বিষয় নিয়ে কথা কইতেও চাই না। তো এগুলা সবকিছু বাদ দেন, বাদ দিয়া ধরেন আপনি নিজের কথা চিন্তা করেন, আপনার সন্তান, আপনার ভাই, আপনার বাবা, আপনার স্বামী, হ্যাঁ, কেউ একজন দেশদ্রোহী, হ্যাঁ, দেশের জন্য, দেশের মানুষের জন্য হুমকি স্বরূপ। আপনি মনে করেন তারে বাঁচায় রাখতেছেন দিনের পর দিন আপনার স্বার্থে, বা আপনি ভালোবাসেন বিদায়, বা আপনার পরিবারে সে ভালোবাসে বিদায়, মানে সে আপনার আপনজন, যার কারণে দিনের পর দিন আপনি তারে বাঁচায় রাখার চেষ্টা করতেছেন, তার অপরাধগুলা কারোর সাথে বলতেছেন না, তারে আইনের হাতে তুলে দিতেছেন না। এখন যদি আপনি ইমানি দিক দিয়ে চিন্তা করেন, বা আপনি যদি দেশকে ভালোবাসেন, দেশের মানুষের ভালোবাসেন, আপনি যদি সৎ সাহসী একজন মানুষ হয়ে থাকেন, তাহলে আপনার চিন্তাধারা থাকবে এরকম না, আমার সন্তানের জন্য বা আমার স্বামীর জন্য, আমার ভাইয়ের জন্য বা আমার বাবার জন্য দেশের ক্ষতি হইতেছে, দেশের মানুষের ক্ষতি হইতেছে, সে দেশের মানুষকে শান্তি দিতেছে না, হ্যাঁ, দেশের জন্য সে খুবই ভয়াবহ, এরে ধরাই দেওয়া উচিত, বা মানে এর একটা ব্যবস্থা, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। হ্যাঁ, আপনার ইমানি দায়িত্ব হলো এটা, আপনি যদি সৎ সাহসী হয়ে থাকেন আপনার দায়িত্ব হলো এটা। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমরা আসলে এগুলা করি না। আমরা না করে আমরা অপরাধী ঘরের ভিতরেই পালি, ঘরের ভিতরেই পালি দিনের পর দিন। আর অপরাধীরা মনে করেন এইভাবে অপরাধ কইরেই যাইতেছে। অপরাধের সংখ্যা কিন্তু কমতেছে না। দেশে দেখছেন দিন দিন কি পরিমাণ অপরাধ বাড়তেছে। তো বিষয় হলো এটা, মানে আমি এটাই বলতে চাইছি যে তানভীর রাহি বলতে না, তৌহিদ আফ্রিদি বলতে না, অপরাধ যে করে আর অপরাধ যে সয় বা অপরাধীর যে সাহায্য করে, আমরা কিন্তু সমান অপরাধী। হ্যাঁ, তো আমরা মায়ার খাতিরে, ভালোবাসার খাতিরে আসলে এগুলা পালি, এগুলারে এগুলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই না। কেউ যদি ব্যবস্থা নেয়, উল্টা তার বিরুদ্ধে ব্যবস্থা নেই। আমরা উল্টা তারে ধরি, মানে তার ক্ষতি করি, তারই দুনিয়া থেকে বিদায় করে দিতে চাই, এটা করি। তো এটা না করে আমরা যদি তার বিরুদ্ধে অ্যাকশন নেই, আমার আপনজনের বিরুদ্ধে অ্যাকশন নেই, দেশ থেকে অপরাধ কমবো, অপরাধী কমবো। হ্যাঁ, আমি আমার চিন্তা থাকা উচিত যে আমার একজন চইলা যায় যদি দেশের মানুষ ভালো থাকে, দেশ ভালো থাকে, দেশের কোনো ক্ষতি না হয়, তাহলে আমার একজন চইলা যাক, সে কষ্ট আমি সইতে পারবো। কিন্তু এই যে দেশের মানুষের দিনের পর দিন ক্ষতি, দেশের দিনের পর দিন ক্ষতি, আমি ইচ্ছাকৃতভাবে মানে দেখতাছি, কিন্তু কোনো ব্যবস্থা নিতেছি না। তো এগুলা আসলে অত্যন্ত দুঃখজনক।
আমি আমার চিন্তাধারা থেকে আর কি কইছি, আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে বললেন যে আমার চিন্তাধারা ঠিক আছে কিনা। তো সবাই ভালো থাকেন, এই আর কি।